It's okay, আমি শাওয়ার নিতে একটু লেট করে ফেলেছি।
নিঝুম খেতে খেতে খেয়াল করলো টিনা ও মিসেস মুনতাহিনা তার সাথে টুকটাক বাংলা বললেও নিজের মধ্যে ইংরেজিতেই কথা বলছে এবং খুব দ্রুত। নিঝুম IELTS এ 5 6+5 পেয়েছে। নাস্তা শেষ করে টিনা ও তার বাবা বেরিয়ে গেল। মিসেস মুনতাহিয়া বললেন,
তুমি ব্রেকফাস্ট শেষ করে রেস্ট নাও, আগামীকাল তো তোমাকে আবার অটোয়াতে যেতে হবে।
নিঝুম হালকা এসে সায় দিয়ে নাস্তা শেষ করলো। নিঝুম রুমে এসে ফেসবুকে নির্ঝরকে নক করে তার পৌঁছানোর খবর জানালো। এখনও সে এই দেশের নাম্বার নেয়নি। তারপর নির্ঝরের থেকে জানতে পারল জায়ান তাকে হন্যে হয়ে খুঁজছে আর মিস্টার নয়নও তাকে খুঁজছে। নিঝুম হতাশ হলো, তার এখন বিশ্রাম চাই। ফোন চার্জে দিয়ে শুয়ে পড়ল। অনেকক্ষণ ঘুমালো সে। ঘুম ভাঙলো দরজার নখের শব্দে। ঘুম ঘুম চোখে এলোমেলো পায়ে দরজা খুলল সে। দরজা খুলতেই মিসেস মুনতাহিনা হাসি মুখে বললেন,
ফ্রেশ হয়ে এসো, একসাথে লাঞ্চ করব।
নিঝুম সময় দেখল বেশ বেলা হয়ে গেছে। ফ্রেশ হয়ে ডাইনিংয়ে গেল। মিসেস মুনতাহিনা খাবার বাড়তে বাড়তে বললেন,
আলফি বলেছে তুমি নাকি বিয়ে করে পালিয়ে এসেছো।
চমকে তাকালো নিঝুম। তাহলে ওনারা জানে? নিঝুম ইতস্তত করে হ্যাঁ বোধক মাথা নাড়ল। মিসেস মুনতাহিনা আবার শুধালেন,
তোমার হাজবেন্ড শুনেছি অনেক ডেঞ্জারাস লোক, তোমাকে খুঁজে বের করে ফেলে যদি?
এবার নিঝুম ভয় পেল, সত্যি যদি জায়ান তাকে খুঁজে বের করে ফেলে। কিন্তু পরক্ষণে ডিভোর্স পেপারের কথা মনে পড়তেই বলে,
আমি ডিভোর্স পেপারে সাইন করে এসেছি।
মিসেস মুনতাহিন এবার সিরিয়াস নজরে চেয়ে শুধালেন,
তোমার হাজবেন্ড কি তোমাকে ডিভোর্সের রাইট দিয়েছে?
নিঝুম সন্দিহান হলো। তার বড় আম্মু তাকে বলেছে সে চাইলে স্বেচ্ছায় ডিভোর্স গ্রহণ করতে পারে। তাই তো নির্ঝর ডিভোর্স পেপার তৈরি করে এনে দিলে সে সাইন করে এসেছে।
ডিভোর্সের রাইট তো সবার থাকে।
হাজবেন্ড যদি দেয় তবে থাকে। তোমার কাবিননামাতে কি সেটা ছিল, দেখেছো তুমি?
নিঝুম পলক ঝাপটালো, যার মানে সে দেখেনি। মিসেস মুনতাহিনা আবার বললেন,
যদি না দিয়ে থাকে তবে তুমি স্বেচ্ছায় ডিভোর্স গ্রহণ করতে পারবে না। তোমার হাজবেন্ড তোমাকে যে কোনো সময় খুঁজে পেলে তোমার উপর তার রাইট অ্যাপ্লাই করতে পারবে, মানে তোমাকে তার সাথে নিয়ে যেতে পারবে।
নিঝুমের এবার খুব ভয় করছে। সে দ্রুত খাবার টেবিল ছেড়ে উঠে রুমে যায়। তারপরে মোবাইলটা নিয়ে নির্ঝরকে এই বিষয়ে মেসেজে জানায়। কিন্তু নির্ঝর এখন নেটে নেই। বাংলাদেশে এখন রাত 2টোর বেশি বাজে, নেটে না থাকাটাই স্বাভাবিক। কিন্তু নিঝুম চিন্তায় স্থির থাকতে পারছে না। জায়ানকে ডিভোর্স পেপারে সাইন করে দিয়ে সে খুব ফুরফুরে মেজাজে নতুনভাবে বাঁচতে চেয়েছিল, কিন্তু এখন তার মনে সেই ফুরফুরে ভাব গায়েব। যদি জায়ান তার খোঁজ জানতে পারে, আজকের দিনটা কোনো মতে কাটিয়ে সে দ্রুত অটোয়াতে যেতে চায়, জায়ানের পৌঁছ থেকে আরো দূরে। ভোরের পর মৃদু সোনালি আভা ছড়িয়ে পড়েছে চারিদিকে। পর্দা সরানো জানালার গ্রিলও থাই ভেদ করে রোদ্দুর তার মিষ্টি আলো ঘুমন্ত নিঝুমকে ছুঁয়ে দিচ্ছে।
নিঝুম সামান্য নড়ে আবারও ঘুমে তলিয়ে। তখন ঘরে প্রবেশ ঘটল একজনের। নিঃশব্দে এসে বসল নিঝুমের পাশে। কিয়ৎক্ষণ অপলক চেয়ে রইল রৌদ্রস্নাত ঘুমন্ত নিঝুমের দিকে। নিঝুমের খোলা চুল এলোমেলো হয়ে মুখ চোখ আড়াল করে রেখেছে। ব্যক্তিটি অতঃপর খুব সাবধানে নিঝুমের মুখের ওপর আসা চুলগুলো সরিয়ে দিল। এতে ভারী বিরক্ত হলো নিঝুম। রোদ যে আবার তার চোখে মুখে পড়ছে। কপাল কুঁচকালো সামান্য। আবারও নড়ে উঠলে চুলগুলো ফের মুখের সামনে এসে পড়ল। পুনরায় একই কাজ করলো ব্যক্তিটি। সেই সাথে মৃদু কণ্ঠে ডাকলো,
Jhum, good morning Jhum.
Nijhum এবার নড়েচড়ে উল্টো দিকে ফিরে। ব্যক্তিটি আবারও ডাকে।
Jhum, it's almost 7:30 AM. Wake up, we have to catch the flight.
এবার নিঝুম পিটপিট করে চোখ খুলে পাশ থেকে সোজা হয়। নিজের পাশে আলফিকে দেখে অবাক হয়। আলফি? তারপর দেয়াল ঘড়িতে তাকিয়ে দেখে 7:24 বাজে। নিঝুমকে ঘড়ি দেখতে দেখে আলফি বলে,
আমাদের 8:45-এ ফ্লাইট।
দরফরিয়ে উঠে বসে নিঝুম। ওড়নাটা পাশেই রাখা ছিল, সেটা ঠিকভাবে গায়ে জড়িয়ে বলল,
তুমি এত সকালে কখন এসেছো?
এই তো কিছুক্ষণ।
তাহলে আবার এখানে আসলে কেন? আমাকে কল করলেই আমি এয়ারপোর্টে চলে যেতাম।
It's okay. ফুপির সাথে আমার একটু কথা ছিল, তুমি দ্রুত রেডি হয়ে নাও। ফুপি নাস্তা টেবিলে নিয়ে ওয়েট করছেন।
এই বলে আলফি উঠে দাঁড়ায়। নিঝুম মাথা নাড়িয়ে সায় দিলেই আলফি রুম থেকে বেরিয়ে যায়। আলফি যেতে নিঝুম তার ফোন চেক করে। না, এখনও নির্ঝর তাকে তার কাবিননামার ছবি পাঠায়নি। নির্ঝর বলেছিল সে কাবিননামা পেলে ছবি পাঠাবে। পাঠায়নি যেহেতু মনে হয় পায়নি। হতাশ নিঃশ্বাস ছাড়ল নিঝুম। তারপর উঠে ফ্রেশ হতে চলে গেল। এদিকে আলফি কাউকে ফোন করে বলে,
এভরিথিং রেডি?
অপর পাশ থেকে পজিটিভ সংকেত আসলে তার মুখশ্রীতে হাসি ফোটে। অতঃপর ব্রেকফাস্ট টেবিলের কাছে যায়। মিসেস মুনতাহিনা বলেন,
তুমি ঠিক করছো না।
আলফি ভ্রু উঁচিয়ে সন্ধিহান দৃষ্টিতে তাকালো। তারপর বলল,
কি ঠিক করছি না?
তুমি সব জানো ওর সম্পর্কে। ও একসময় তোমাকে ঘৃণা করবে।
আলফি হাসল। তারপর গ্লাসে বিটরুটের জুস ঢালতে ঢালতে বলল,
Relax Pupi, everything is fair in love and war.
Mrs Muntahina হতাশ নিঃশ্বাস ছাড়লেন। কিছুক্ষণের মধ্যেই নিঝুমও খাবার টেবিলে হাজির। নিঝুম এসে বলল,
আঙ্কেল ও টিনা নিচে?
ওরা কিছুক্ষণ আগেই নাস্তা করে অফিসে চলে গিয়েছে। তোমাকে কয়েকবার দরজা নক করে ডেকেছিলাম, ওঠোনি। আলফি এসে তারপর তোমাকে ওঠালো।
মিসেস মুনতাহিনার কথা শুনে নিঝুম বলল,
আলফি যেমন রুমে ঢুকে ডেকেছে, টিনাও ডেকে দিত, তাহলে যাওয়ার সময় দেখা হতো।
আলফি থামে কিঞ্চিত। মিসেস মুনতাহিনাও নীরব। আলফি বলে,
ওই রুমের চাবি দুটো, একটা তোমাকে গতকাল দিয়েছে, আরেকটা আমার কাছে। ওই রুমটা অ্যাকচুয়ালি আমার জন্য বরাদ্দ থাকে।
ও আচ্ছা, সমস্যা নেই, টিনাও আঙ্কেলের সাথে আরেকদিন দেখা করব।
তারপর নিঝুম খাওয়া শুরু করলো। আলফিও খেতে শুরু করলো। অটোয়া পৌঁছে ওরা আলফির বাড়িতে যাচ্ছে।
অটোয়া কানাডার রাজধানী। জনসংখ্যার দিক দিয়ে এটি কানাডার চতুর্থ বৃহত্তম শহর। নিঝুম গাড়ির কাছ নামিয়ে বাইরে দেখছে। আলফি বলে,
তোমার সব ডকুমেন্টসগুলো দাও, আমি ইউনিভার্সিটিতে দিয়ে যাব।
আচ্ছা।
আলফি আবার শুধায়।
Are you upset?
নিঝুম এবার ঘোরে, তারপর বলে,
No, I am fine.
But you are not looking fine.
Nijhum হতাশ নিঃশ্বাস ছাড়ল, অতঃপর বলল,
নির্ঝর ভাইয়া কাল রাতের পর আর মেসেজের রেসপন্স করছে না, মেসেজ সিনও করছে না। আমার খুব ভয় হচ্ছে, ওই গুন্ডা আবার আমার ফ্যামিলির কোনো ক্ষতি করে দেয়নি তো?
রিল্যাক্স, এত ভয় পাওয়ার কি আছে? জায়ান আহমেদ এতটাও খারাপ না যতটা তুমি বলছো।
প্লিজ আলিফ, ওই লোকের হয়ে তরফদারি আমার সামনে করবে না। আমি ওই লোকের থেকে কিভাবে বেঁচে থাকবো সেই চিন্তা করছি, আর তুমি এসব বলছো। এদিকে কাবিন নামাতে কি ছিল না ছিল তাও আমি দেখিনি, টেনশনে ভালো লাগছে না।
আলফি ফের হাসল। গাড়ির সামনের থেকে পানির বোতল নিয়ে নিঝুমকে দিয়ে বলল,
You didn't see him, right?
And I don't want to see him.
Okay, relax, have some water and take a deep breath.
Nijhum পানির বোতলটা নিয়ে পানি পান করলো, তারপর হুট করে শুধালো,
বাই the way, তুমি কোথায় গিয়েছিলে?
আলফি কিঞ্চিত ভরকালো, তাও স্বাভাবিক স্বরে বলল,
Out of country for some important deal.
Nijhum আর কিছু বলল না। কিছুক্ষণের মধ্যে ওরা একটা বাড়ির সামনে এসে থামল। বাড়িটা গ্রে রঙের দোতলা, ব্ল্যাক গ্লাস দিয়ে আবৃত। বাড়ির সামনে সবুজ ফাঁকা স্থান। গেটে দুজন কালো পোশাকধারী দাঁড়ানো। গাড়ি থামতেই ওরা এসে দাঁড়ালো। আলফি গাড়ির চাবি দিয়ে গাড়ি থেকে নেমে নিঝুমের পাশের দরজা দিয়ে নিচে খুলে দিল। নিঝুম হা হয়ে দেখছে। আলফিকে মৃদুস্বরে জিজ্ঞাসা করে,
এরা কারা?
গার্ড.
তোমার গার্ডও লাগে?
আলফি হাসল।
তেমন না, দুজনই বাড়ি পাহারা দিতে।
ও, তোমার বাবা মা কোথায়? ওনারা জানেন না যে আমি আসবো?
ওরা নিউ ইয়র্কে।
নিঝুম অবাক হয়ে যায়। সে শুধায়,
নিউ ইয়র্কে? তবে এখানে কে থাকে?
আলফি নিজেকে ইশারা করে দেখালো। নিঝুম চোখ কপালে তুলে বলল,
একা?
একাই তো থাকবো, বউ আসার পর বউ সহ থাকবো।
নিঝুম মাথায় হাত দিয়ে বলল,
তোমার ফ্যামিলি থেকে এত দূরে থাকো সেটা বুঝিয়েছি।
বেশি দূরে না।
আলফির জবাবে নিঝুম হতবাক। সে বলল,
বেশি দূরে না, তোমরা ভিন্ন দুটি দেশে থাকো।
রিল্যাক্স ঝুম, নিউ ইয়র্ক অনেক বড়, তুমি সেসব বাদ দিয়ে ভেতরে চলো।
আলফি গেট পেরিয়ে ভেতরে ঢুকলেও নিঝুম ঠায় দাঁড়িয়ে রয়।
আলফি ঘুরে তাকিয়ে শুধায়।
What happened? দাঁড়িয়ে রইলে কেন?
নিঝুম কিঞ্চিত আমতা আমতা করে বলল,
আমি আসলে I think it's not right আমরা দুজন এক বাড়িতে এভাবে।
কথা শেষ করলো আলফি, আবারও হাসলো। এগিয়ে এলো নিঝুমের হাত ধরে বলল,
রাইট না হলে তুমি এখানে আসতে না। আর এত বড় বাড়িতে নিশ্চয়ই একটা রুম না? Please come inside.
তারপর আলফি নিঝুমের জবাবের তোয়াক্কা না করে ওকে নিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করে। গার্ডরা লাগেজ নিয়ে আগেই ভেতরে চলে গিয়েছে। নিঝুমের মনে এখন কেমন ইতস্ততা কাজ করছে। আলফি একদিন তাকে তার মায়ের সাথে ফোনে কথা বলিয়েছিল, তাই নিঝুম ভেবেছিল ওনারা এখানে থাকেন। বাড়ির ভেতরে প্রবেশ করে আলফি নিঝুমকে বলল,
এখানে অনেকগুলো রুম আছে, আপার ফ্লোরেও আছে। তুমি কোন রুমে থাকতে চাও?
তোমার রুম কোনটা?
আপার ফ্লোরে।
তাহলে আমি নিচে ফ্লোরেই একটা রুমে থাকি।
আলফি ভ্রুকুচকে শুধায়।
কেন, তুমি কি আমার সাথে এক ফ্লোরে থাকতেও ভয় পাচ্ছ?
নিঝুমের চেহারা পাংশুটে বর্ণ ধারণ করলো। খানিক হাসার চেষ্টা করে দৈব চয়নে একটা রুম দেখিয়ে বলল,
I think এই রুমটা খুব সুন্দর, গার্ডেনের খুব সুন্দর ভিউ আসছে।
আলফি রুমটার দিকে তাকালো। ওই রুমটা দরজায় শুধু খোলা। নিঝুম দেখেই বলছে, তবে সে বলল,
হুম, রুমটা সুন্দর, আমার রুমের ঠিক নিচেই। তোমার পছন্দ হলে এখানেই থাকো। লাগেজ ওই রুমে দিয়ে আসছি।
আমি লাগেজ নিতে পারবো।
ওকে, তাহলে ফ্রেশ হয়ে নাও, আমিও ফ্রেশ হয়ে আসছি।
নিঝুম তার নীল রঙা লাগেজ টেনে রুমটাতে নিয়ে গেল। আলফি সিঁড়ি পর্যন্ত গিয়ে তা দেখে হেসে ওপরে উঠে গেল। রুমে ঢুকে ফ্রেশ হতে গেল নিঝুম। একেবারে শাওয়ার নিয়ে বের হলো। অতঃপর তোয়ালে দিয়ে চুলের পানি মুছতে মুছতে ব্যালকনির থাই খুলল সে। সাথে সাথে দমকা মৃদু শীতল হাওয়ায় শরীর শিরশির করে উঠল। চোখ বন্ধ করে লম্বা করে শ্বাস নিল কয়েকবার। এটা বাড়িটির দক্ষিণ পাশ। সামনে একটা চাল দেখা যাচ্ছে। চালের কাছে কিছু নাম না জানা গাছ। নিঝুম এখানে ম্যাপল গাছ ছাড়া অন্যান্য গাছ চেনে না। লাল, কমলা, হলুদ পাতার ম্যাপেল গাছের পরিমাণই এখানে বেশি। নিঝুম ফোনটা নিয়ে অনেক কয়েকটা ছবি তুলে নিল। তখনই দরজায় নক পড়ল। নিঝুম দরজা খুলতে দেখে আলফি দাঁড়িয়ে। আলফি ফোনে কিছু দেখতে দেখতে বলল,
তোমার ডকুমেন্টসগুলো রেডি রেখো, বিকেলে ইউনিভার্সিটি যাব।
আমিও যাব সাথে।
তার দরকার নেই, তুমি রেস্ট করো। আর লাঞ্চে কি খাবে বলো?
তুমি যা খাবে তাই।
এবার আলফি তাকালো নিঝুমের দিকে। তাকাতে সে যেন পলক ফেলতেই ভুলে গেল। নিঝুমের সদ্য স্নাত স্নিগ্ধ মুখখানার দিকে কিছুক্ষণ চেয়েই রইল। নিঝুম লজ্জা পেয়ে এদিক ওদিক চেয়ে সামান্য কাশির শব্দ করলে আলফি দৃষ্টি সরায়। তারপর বলে,
ওয়েল, আমি যাওয়ার আগে ফ্রোজেন করা ফুড যা রেখে গিয়েছি সেগুলোই হয়তো আছে ফ্রিজে। বিকেলে ইউনিভার্সিটি হয়ে গ্রোসারিতে যাব। হুম।
তুমিও চলো তবে, আমার লেট হবে ফিরতে।
নিঝুম ঘাল এড়িয়ে সায় দেয়। আলফি কিচেনে গিয়ে ফ্রিজ খুলে দেখল কিচেন ব্রেস্ট আছে আর ফ্রিজের প্যাকেটজাত করা চিকেন রোল ও কাবাব আছে। নিঝুমও আলফির পেছন পেছন এসেছিল। সে বলল,
কোনো ভেজিটেবল নেই?
আলু আছে, আর কোনো ভেজিটেবল নেই। গ্রোসারিতে যাব তখন আনবো। লাঞ্চ এগুলো দিয়েই করতে হবে। অনিয়ন জিঞ্জার আছে, অনিয়ন গার্লিক পেস্ট আছে, সব ধরনের ড্রাই হার্ব আছে। I think হয়ে যাবে।
নিঝুম রান্নাঘরে চোখ বুলিয়ে বলল,
আটা বা চাল নেই?
আটা আছে, চালও হয়তো সামান্য পরিমাণে আছে।
তারপর আলফি ক্যাবিনেট খুলে আটা ও চালের বক্স বের করলো। চাল খুবই সামান্য। নিঝুম মুখ লটকে বলল,
তাহলে রুটি বানানো যাক। আমি অ্যাকচুয়ালি রুটি বানাতে পারি না। ভাত রান্না তো ইজি, শুধু ভাতের মার গলাতেই সমস্যা। কিন্তু এখন তো আরো ইজি, রাইস কুকারে দিয়ে দিলেই হয়, কিন্তু রুটি বানানো টাফ।
আলফি হাসলো, তারপর বলল,
রুটি মেকার থাকলে রুটি বানানো ইজি। ওয়েট, দেখাচ্ছি।
তারপর আলফি খুব সুন্দর করে পরিমাণ মতন আটা ও পানি দিয়ে আটার ডো বানিয়ে তারপর ইলেকট্রিক রুটি মেকারে রুটিও বানিয়ে নিল। নিঝুম খেয়াল করে দেখল সবটা, তারপর মেখে এসে বলল,
শুধু আটা ও পানির পরিমাণটাই বুঝতে পারি না।
আলফিও হাসল। বাকি রান্নাও জলদি করে শেষ করে নিল। অতঃপর দুজনে খেতে বসে। খেতে খেতে নিঝুম বলে,
আমাকে একটা হোস্টেলের ব্যবস্থা করে দিও।
খাওয়া থামিয়ে নিঝুমের দিকে তাকায় আলফি, তারপর বলে,
কেন, এই বাড়ি তোমার পছন্দ হয়নি?
অপছন্দ হবে কেন, খুব সুন্দর বাড়িটি। কিন্তু দেখো, আমি বাংলাদেশ থেকে এক প্রকার পালিয়ে এসেছি, কিন্তু তাই বলে একটা ছেলের সাথে একা এক বাড়িতে থাকতে পারি না। বড় আম্মু ও নির্ঝর ভাইয়া জানলেও খুব রাগারাগি করবে।
আলফি ভাবলো খানিক, তারপর বলল,
আচ্ছা, আমি খোঁজ করব। এখানে হোস্টেল পাওয়া টাফ, সময় লাগবে।